ভারতের লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর পশ্চিমবঙ্গে আনন্দ বইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের শিবিরে। রাজ্যটিতে জোরালো ধাক্কা খেল গেরুয়া শিবির। ভোটে কোনো প্রভাব ফেলতে পারেনি বাম কংগ্রেস জোট। 2019 সালে লোকসভা নির্বাচনে দুরন্ত ফল করেছিল বিজেপি। এক ধাক্কায় 18টি আসন জয়ী হয় গেরুয়া শিবির। রাজ্যের শাসক দল তৃণমূল গত লোকসভা নির্বাচনে পেয়েছিল 22টি আসন। অন্যদিকে কংগ্রেস গতবার পেয়েছিল 2টি আসন, একটি আসনও পায়নি বাম দল। 2019-এ পুনরাবৃত্তি ঘটিয়ে 2024 সালেও সিপিআইএমের টিকিটে লড়া তরুণ বাম প্রার্থীরা প্রচারে সাড়া জাগালেও প্রতিযোগিতায় দাঁড়াতে পারেননি। যাদবপুরে সৃজন ভট্টাচার্য, শ্রীরামপুরে দীপ্সিতা ধর, ডায়মন্ড হারবারে প্রতিকুর রহমান, তমলুকে সায়ন বন্দ্যোপাধ্যায় পর্যদস্ত হয়েছে। এই জয়ের পর শুরু হয় তৃণমূল কংগ্রেস শিবিরের বিজয় মিছিল। সেরকমই একটি চিত্র আজ আমরা তুলে ধরেছি। ইন্দাস তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিল। যদিও বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল পরাজিত হয়েছেন, তবুও পুরো পশ্চিমবঙ্গের ফলাফলকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের এই বিজয় মিছিল। ইন্দাস তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা মেতে ওঠেন আবির খেলায়। আজকের এই বিজয় মিছিলে তৃণমূল কংগ্রেস কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। আমরা কথা বলেছি ইন্দাস তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিতের সাথে, বিস্তারিত শুনে নেব। বাঁকুড়ার ইন্দাস থেকে সৌরভ মজুমদারের সাথে অভিজিৎ সরকারের রিপোর্ট, BANGLA MG NEWS.
আজকে আমরা ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইন্দাসের সমস্ত সচেতন শুভবুদ্ধি সম্পন্ন নাগরিককে সংবর্ধনা এবং অভিনন্দন জানাতে এসেছিলাম। কারণ ইন্দাসের মানুষ আমাদেরকে ইন্দাস ব্লক থেকে প্রায় 11,000 ভোটে জিতিয়েছে। আমাদের কর্তব্য মনে করছি, মামাটি মানুষের নেত্রীর আশীর্বাদ আছে, সকল মানুষের পাশে থাকার জন্য তাদেরকে আর একবার অভিনন্দন জানিয়ে গেলাম। আগামী দিন এই সবুজায়ন যাতে থাকে তার জন্য আমরা মানুষের পাশে থাকার আশ্বাস নিয়ে, প্রতিশ্রুতি নিয়ে আজকে আমরা মানুষকে অভিনন্দন জানানোর জন্য ইন্দাস পীরতলাতে একটু সবাই মিলে আনন্দ উৎসবের মতো করে এইখানে আজকে পালন করার উদ্দেশ্যেই আমরা মিলতি হয়েছে।
বিষ্ণুপুর লোকসভা কালকে কিন্তু পরাজিত হয়েছে, তারপরেও আপনারা বিজয় উৎসব করছেন।
আমরা জানি বিষ্ণুপুর লোকসভাতে আপনারা জানেন যে 7টি বিধানসভা নিয়ে বিষ্ণুপুর লোকসভা, ইতিমধ্যে তার লোকসভার ফল প্রকাশ হয়েছে মাত্র 3460টি ভোট, যেখানেতে আমরা মনে করি যে একটি আমাদের বুথের ভোট, এবং আমরা যেখানেতে 2019 সালে 17,000 ভোটে পিছিয়েছিলাম, সেই 17,000 ভোটকে আমরা প্লাস করে তারপর 10,000 ভোটকে আরও প্লাস করেছি। আমাদের আজকে বিজয়ের ধ্বনি এই 3400 ভোটকে আমরা মনে করি না। আমাদের এখানেতে কোনো এমপি থাকেনি, কোনো এমএলএ থাকেনি, তাতেও আমরা ইন্দাসের উন্নয়ন বজায় রেখেছি। আগামী দিনেও মামাটি মানুষের যা প্রকল্প আছে তাই নিয়ে আমরা ইন্দাসের মানুষের পাশে থাকবো, ইন্দাসের সমস্ত রূপ আমরা তুলে ধরবো। আমরা আমাদের 29টা যে বাংলায় আসন পেয়েছে মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদে এবং মানুষের পাশে থাকার আশ্বাসে, তার জন্য আমরা আজকে বিজয় উৎসব করেছি ইন্দাস পীরতলাতে।
বক্তব্য রাখতে গিয়ে আপনি বলছিলেন যে তৃণমূল কংগ্রেস লাঠিও ধরতে পারে, এরকম বলছে।
আমরা জানি যারা অসাধু চক্রে ইন্দাস তথা গোটা বাংলার সংস্কৃতিকে বিপন্ন করতে চাইছে, যারা বাংলার মানুষের সংহতিকে বিপন্ন করতে চাইছে, যারা বাংলার মানুষের তথা ইন্দাসের মানুষের মধ্যে হিংসা দুবিধের চেষ্টা করছে, সেই জন্য বিবেকানন্দের ভাষায় আমরা দেখেছি বিবেকানন্দ বলেছিলেন যে আজকের দিনে গীতা পড়ার থেকে ফুটবল খেলা অনেক বেশি, কারণ তিনি কর্মঠ হওয়ার কথা বলেছিলেন, শক্তিশালী হওয়ার কথা বলেছিলেন। আমিও সেইভাবে বাংলার মানুষকে, বাংলার যুব সমাজকে শক্তিবদ্ধ হওয়ার জন্য আবেদন জানিয়েছি এবং তাদেরকে এই যে তাদের পরিকল্পনা, তারা যে বাংলার মানুষকে অন্য পথে কুসংস্কারের পথে নিয়ে যেতে চাইছে, তার প্রতিবাদে প্রয়োজন হলে লাঠি ধরতে হবে বাংলার সংহতিকে রক্ষা করার জন্য।